প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমি আসছি বংশী নদীর পাড়ে। আপনারা পিছনে দেখতে পাইতেছেন বংশী নদী। এই যে অনেক নদী পারাপার হইছে। আর এই পাশে আছে ব্রিজ, দেখেন আপনার ওই যে ব্রিজটা। আর এই যে বিশাল নদী, নদীটা আপনারা দেখতে পাইতেছেন। এই যে বিশাল ব্রিজ, এর ওপারে হলো ধামরাই, আর আমি দাঁড়িয়ে আছি সাভারে। তো এই জায়গাটা অনেকই ভালো, আমার অনেক ভালো লাগে। তো ভালোবাসা রইল সবার জন্য। ঈদের আজকে দ্বিতীয় দিন, আসছি বেড়াইতে। তো আপনাদের জন্য একটা ভিডিও বানাইলাম, এই নদীটা দেখানোর জন্যই দেখাইলাম আপনাদের নদীটা। নদীটা খুবই ভালো একটা জায়গা। এখানে অনেক প্রচুর পরিমাণ বাতাস, বাতাস ঠান্ডা বাতাস। আর আজকে দ্বিতীয় দিন, পরিবেশটা অনেকটা সুন্দর। আকাশটা একটু মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হয় নাই, সেজন্য খুবই ভালো লাগতেছে। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা কেমন আছেন একটু জানাবেন। আমি ব্রিজটা একটু দেখাই আপনাদের। এই যে যে ব্রিজটা, এই যে ব্রিজটা দেখতে পাইতেছেন, হ্যাঁ, ওই যে ব্রিজ। আর ওই পার হলো ধামরাই। ওই ধামরাই ধামরাই দেখা যাইতেছে। হ্যাঁ, ধামরাইয়ের ওপারে একটা গরুর হাটও বসছে। তো আপনাদের জন্য নদীর পাড়ে যে ভিডিওটা ভিডিওটা বানাইলাম। আর আপনারা জানেন আমি ফেসবুক এবং ইউটিউবের এসইও নিয়ে কাজ করি। র্যাঙ্কিং করার প্রসেস আমি জানি। তো আপনাদের ফেসবুক এবং ইউটিউবে কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে জানাইতে পারেন। আর হলো আপনাদের ঈদটা কেমন গেল একটু কাইন্ডলি যাবেন জানাবেন। আমার ঈদটা ভালোই গেছে, কিন্তু ঈদের দিন একটু অসুস্থ ছিলাম, একটু ঠান্ডা লাগছে, এখনও গলা বসে আছে, গলাটা এখনও ভালো হয় নাই। আপনারা কুরবানি দিয়েছেন, অনেকে অনেকে দেশের বাড়ি আছেন। তো দেশের বাড়ি যারা গেছেন তারা সুন্দর সুন্দর ভিডিও বানাবেন, সুন্দর সুন্দর পরিবেশের ভিডিও বানাবেন এবং ভিডিও বানালে সেটা আপলোড করবেন। আর একসাথে বেশি ভিডিও আপলোড করবেন না। একসাথে বেশি ভিডিও আপলোড করলে একটু সমস্যা হয়। প্রয়োজন বোধহয় এক ঘন্টা দুই ঘন্টা বাদে বাদে ভিডিও আপলোড করেন, ছবি আপলোড করলেন। আর যারা রিল ভিডিও আপলোড করতেছেন তাদের জন্য একটা দুঃসংবাদ, রিল ভিডিওতে এখন আর্নিং কম দিতেছে, আর্নিং খুবই খুবই কম।
আর আপনারা যদি লং ভিডিও দেন তাহলে আপনারা সফল হতে পারবেন। আমি সবসময় লং লং ভিডিওর পক্ষে। আর এই যে এই লম্বাভাবে যে ভিডিওটা বানাইছি, এইভাবে না বানিয়ে আপনি পাতলা ভিডিও বানাবেন। আর লম্বা ভিডিও বানাবেন দুই চারটা একটু পর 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 বানান, সবচেয়ে ভালো হবে। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, বাই বাই।